আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার NID কার্ডের অধীনে কয়টা সিম চলছে সেটা আপনারা কিভাবে চেক করবেন? তো আপনি মনে করছেন যে আপনার NID কার্ড দিয়ে দুটা সিম কিনা হয়েছে, তো এর বেশি আর সিম কিভাবে হবে? জি হ্যাঁ, আপনাকে একটা জিনিস স্মরণ করে দিতে চাই, সেটা হচ্ছে আপনি যখন সিম কিনতে যান অনেক ক্ষেত্রে কিন্তু এমন একটা সমস্যা ফেস করেন যে বলা হয় যে আপনার ফিঙ্গার ম্যাচ করছে না, একটা আপনাকে ফোম দেওয়া, ওই ফোমের মধ্যে ঘষা দিয়ে বলা হয় যে আবার ফিঙ্গার দেওয়ার জন্য, আর ওই ফোমের ঘষার মধ্যে কিন্তু লুকিয়ে থাকে আপনার আরও একটি ফিঙ্গার, আর ওই ফিঙ্গার দিয়ে কিন্তু আপনার অজান্তে অন্য একটি সিম রেজিস্ট্রেশন করে ফেলা হয়, আর ওই সিম কিন্তু বাজারে বিক্রি হয় মাইকিং করে 20 টাকা দামে। তো চেক করতে তো কোনো টাকা পয়সা লাগে না, তো বিপদে পড়ার আগে অবশ্যই আপনি চেক করে নেবেন যে আপনার NID কার্ডের অধীনে কয়টা সিম চালানো হচ্ছে। তো চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আপনার ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে আপনার একটা কোড ডায়াল করতে হবে। কোডটা হচ্ছে *16001#। তো আমি কোডটা আবারও বলছি, *16001#। এই কোডটা হচ্ছে ডায়াল করবেন হচ্ছে আপনার NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত একটি সিমের নাম্বারের মধ্যে। সেটা হচ্ছে আপনি আপনার NID কার্ড দিয়ে যে কোনো একটা সিম কিনেছেন, ওই সিমের নাম্বারের ভিতর কিন্তু এই কোডটা ডায়াল করতে হবে, না হলে কিন্তু হবে না। তারপর আপনার এটা ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর একটু ওয়েট করবেন এখানে। তারপর আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে, আপনি একটু এখানে ওয়েট করুন। তারপর এখানে দেওয়া আছে যে আপনার NID কার্ডের লাস্ট 4টা ডিজিট দেওয়ার জন্য এখানে বলবে। তো আপনারা আপনার NID কার্ডটা হাতে নেবেন, দেন হচ্ছে আপনি আপনার NID কার্ডের লাস্ট 4টা ডিজিট এখানে দিয়ে নেবেন। দেওয়া শেষ হয়ে গেল, আপনার সাইডে দেখতে পাবেন সেন্ড যে বাটনটা, ওই সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। সেন্ড বাটনে ক্লিক করে দিলে আপনার এখানে একটু ওয়েট করবেন এবং আপনার সামনে একটা SMS চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই SMS এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে যে আপনার NID কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে।